হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। আর এই যে আজকে খেতে বসেছি একদম জল ঢালা ভাত। অনেকে এটাকে পখাল ভাত বলে, পানি ভাত বলে, এর অনেক রকম নাম। তো এই যে এখানে নিয়ে নিয়েছি ভাত, মানে কালকের ঘরের ভাত, ভাতে জল ঢেলে রেখেছিলাম। আর এর মধ্যে নিয়ে নিয়েছি একটু গন্ধরাজ লেবু আর কয়েকটা কাঁচা লঙ্কা, একটুখানি করে সরিষার তেল। এই সরিষার তেলটা নিলে কিন্তু বেশ ভালো লাগে খেতে। আর এই যে এখন হচ্ছে নিয়ে নিচ্ছি লবণ। পান্তা ভাতে কিন্তু লবণ নিতে হবে, এটার জন্য কার্পণ্য করলে চলবে না এনে বাবু। আর আজকে হঠাৎ করে পান্তা কেন খাচ্ছি জানো? গরম তো পড়েছেই, সেটা কোনো কথা নয়। আজকে হচ্ছে আমাদের এখানে শীতলা পুজো, তো এত বছর তো মানে ছিলাম না, যার জন্য জানতাম না, তো পাড়ায় বলে গেছে, তো ওই জন্য হচ্ছে ঠান্ডা খেতে হয়। আমাদের শীতলা পুজো হলে কি হয়, আমাদের এখানে ঠান্ডা করতে হয়, তো যার জন্য এই যে পান্তা, একদম নিরামিষ পান্তা বানিয়েছি। কালকে রাত্রে ভাতটা করে জল দিয়ে রেখে দিয়েছিলাম, আর তরকারিপত্র করলে গরমে খারাপ হয়ে যাবে তাই করিনি। এখানে হচ্ছে আলু মেখেছি কাঁচা লঙ্কা দিয়ে, আর একটু চানাচুর নিয়ে নিয়েছি। আর এই যে লেবুটা, গন্ধরাজ লেবু না পান্তার মধ্যে মাখালে আহ, এর কিন্তু স্বাদটা আলাদাই হয়। আর এই গরমে পান্তা ভাতটা এমনিতেই যেন কি বলে মধু মধু লাগছে, আর এত সেন্ট হচ্ছে মানে বলার মতো না। এখন একটু সুন্দর করে মাখাবো। কাঁচা লঙ্কা আছে, কাঁচা লঙ্কাটা একটু মাখিয়ে নিলে বেশি ভালো হবে, সেন্টটা দারুণ। আহ, নাকে এসে ঝাঁঝটা ঠেকছে। আহ
সেই লেভেলের
দারুণ। লেবুটা নেওয়ার জন্য বেশি ভালো লাগছে। হুম হুম লঙ্কা খেয়েছো তো? লঙ্কা খেলে জল খেতে হয় না, হিকি ওঠে। দারুণ লাগছে কিন্তু। হুম, গরমকালে এই খাবারটার মধ্যে আর কোনো খাবার হয় না কি। এই যে গবলুও খেতে বসে গেছে।
গরমের জ্বালায় সবার অবস্থা খুব খারাপ বন্ধুরা, কিছু মাইন্ড করো না, যে যেমন পেরেছে সেইভাবেই খেতে বসে গেছে। তো কি কেমন লাগছে?
খুবই ভালো, খুবই ভালো।
হ্যাঁ, গবলু এখনো মাখিয়েই যাচ্ছে, তাই তো গবলু?
গরমের সময়
হুম।
আবার কি
কাঁচা লঙ্কা নেবে নাকি গবলু?
না বাবা।
এত গরম, আবার কাঁচা লঙ্কা।
হুম।
লেবু দিয়ে বেশি ভালো লাগছে তাই না, টক টক মতো।
আবার এই লেবুটাই কামড়ে কামড়ে অনেকে খেয়ে নেয়।
হ্যাঁ, তো এই যে একদম আজকে দুপুরের খাবার সিম্পল,
সিম্পলের ওপরে গর্জাস।
পান্তা ভাত, আলু মাখা, সাথে একটু চানাচুর,
সেই লাগছে।
আর অপরন্ত জল,
আহা আর কি লাগে। ঠিক গবলু, কেমন লাগছে?
হুম।
ভালো লাগছে?
শুধু জল টান দিচ্ছে না।
হুম।
এটা খেতে এত আনন্দ লাগছে, আর শরীর মন পুরো ঠান্ডা হয়ে যাচ্ছে। পান্তা ভাত আর কি দারুণ গরমের সময়। কারা কারা পছন্দ করো অবশ্যই কমেন্টে জানিও। চলো বন্ধুরা, আজকের মতন আসি, টাটা। পান্তাটা ঠান্ডা, শরীর ঠান্ডা হবে, খেয়ে নিই, খেয়ে একটা ঘুম দেবো।
টাটা।
টাটা।
টাটা।